হ্যাঁ, সব খাসি মাংস, খাসি সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আপনারা তো সবাই জানেন আমাদের কন্যা সন্তান হয়েছে। তো আমাদের কন্যা সন্তানের আজকে হয়েছে 14 দিন। তো আমরা 14 দিনের দিনে যে আকিকা করতেছি আমাদের কন্যা সন্তানের জন্য। তো আমরা অনেক খুশি হয়েছি আমাদের কন্যা সন্তান হয়েছে। তো অনেক অপেক্ষা করার পরে আমাদের কিন্তু কন্যা সন্তান হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন গরু টরু জবাই করে সব কিছু রেডি করা হয়েছে। আর এদিকেও আমরা অনেকগুলো কাম করতেছি। আর এদিকে যে ব্রেঞ্চিগুলো এখন পর্যন্ত ভালো করে পারা হয় না। এখন হচ্ছে সকাল 7টা। তো সকাল 7টা বাজে এদিকে আইসাল খুদা হয়েছে ভাত রান্না করার জন্য। টাইমটা তার মানে অনেক দেরি হয়ে গেছে, সকালবেলা বৃষ্টি ছিল তার জন্য। তো এখন আমাদের মেয়ের চুল কাটা দেওয়া হবে, চুলের মাপে টাকা দিয়ে দিব আমরা। ছড়ির চুল এখন পর্যন্ত কাটি নাই, তো আজকে কাটবো। তো চলুন দেখে নেই আমাদের কন্যা সন্তানের আকিটা কিরকম করে করলাম।
হায় রে, হায় রে, একটু বেশি না হলো রে।
এটা নাক চুলটি নাক বুঝে।
না, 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 না। আশিক আরিফ নিয়ে হ, ডাক দে।
আনতাইছে।
ওর, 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 শুনে, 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 শুনে। শুনে কইছি, শুনে কইছি। এই টাটু থাহে থাইকো।
দিব।
নাতিনের নিগা কয় চাকা আনছো না? তাই
মানে এটা একটু ইয়ে আছে, বুঝছো কি?
তুমি তো দুই চাকা চাইতাছো, নাতিনের কয় চাকা আইছে?
তিন চাকা দেবো তোমার নাতিন।
দুইটা নাতিন, দুইটা নাতি।
হ্যাঁ? তিন চাকা দেবো তোমার নাতিন।
তো হেরে তো কইছি। দুইটা নাতিন, দুইটা নাতি, কয় চাকা আইছে না? তাই দেখুন।
দুই সাইডে, দুই সাইডে আছে, এই যে কানের মধ্যে এমনি আছে।
হ্যাঁ, ভালো মতো দেন যাবো না, না?
অল্প থাকবো।
অল্প থাকবে।
মাথায় চান্দি তো জানি যে মিশিংয়েরই পাই না।
এই বেহানা করলে গুলিয়ে খাওয়াইলে এই মুখের মধ্যে মারা ধর ভিডিও।
এনে তো দেখুন না গো, বড় হইলে। যে যা রাখতে তো
দেখো। কাগজপাতি খালি ইয়ে করতেছে।
এটা ফালে দাও।
ওই যে নানি বাড়ি যারা নানা।